আসসালামু আলাইকুম। তো আজকে একদম চলে আসলাম আপনাদের জন্য ব্রাইডাল এবং পার্টিতে ব্যবহার করতে পারবেন এরকম চারটি লেহেঙ্গা দেখাবো আজকের কালেকশানে। আজকে দেখাবো নেট, নেটের উপরে গুজরাটি কাজ করা এবং মসলিনের লেহেঙ্গা। খুব সুন্দর সুন্দর কালেকশনগুলো আজকের ভিডিওতে থাকবে, অবশ্যই অবশ্যই কেউ মিস করবেন না আজকের ভিডিওটা। যে যেখান থেকে দেখে থাকেন না কেন অবশ্যই অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন। যারা ফেসবুক থেকে দেখবেন আমাদের ফেসবুক পেজ ফলো দিয়ে দিবেন, যারা ইউটিউব থেকে দেখবেন আমাদের ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। যারা টিকটক থেকে দেখবেন আমাদের টিকটক আইডিটি ফলো দিয়ে রাখবেন। দেখেন ফার্স্টে যেটি খুলতেছে এটা হলো বেবি পিঙ্ক কালারের উপরে খুবই সুন্দর একটি প্রোডাক্ট এবং একেবারে রিজনেবল প্রাইসে থাকবে আজকের এই প্রোডাক্টটা। এবং এটার ভিতরে কি কি দিয়ে কাজ করা হয়েছে অবশ্যই আমি একটু বলে দিই আপনাদেরকে ডিটেলসে। তো আমরা ভিডিওটা একটু সময় নিয়ে করছি, আপনারা একটু সময় নিয়ে দেখবেন। দেখেন এখানে কিন্তু আপনার সিকোয়েন্স পেয়ে যাচ্ছেন, ম্যাচিং লক করা, এমব্রয়ডারি সুতার কাজ করা থাকবে, রিয়েল কারদানা স্টোন থাকছে, এই যে কারদানা স্টোনের কাজ করা থাকবে, গ্লিটার সুতোর কাজ করা থাকবে। এটা হলো বেবি পিঙ্ক কালারের উপরে আপনার লোয়ার পোর্শন থেকে একেবারে আপার পোর্শন পর্যন্ত পুরোটাই কিন্তু গর্জিয়াস কাজ করা এবং কাজগুলো দেখেন খুবই রাজকীয়ভাবে করা আছে। কোমরে একটি রেডি বেল পেয়ে যাচ্ছেন খুব সুন্দর করে এবং সাথে কিন্তু দোপাট্টা থাকছে। আমি একটু দূর থেকে দেখাই, আপনারা একটা স্ক্রিনশট নিয়ে নেবেন, একটা স্ক্রিনশট নিয়ে নেন পছন্দ হলে অবশ্যই। এটা টপসের পার্টটা দেখবো আমরা, টপসের কতটুকু গর্জিয়াস কাজ দিয়েছে টপসে। এটা যেরকম ফ্রন্ট সাইডে কাজ হবে, স্লিপে কাজ করা থাকবে, ব্যাক সাইডেও কাজ আছে। হ্যাঁ, এই যে ব্যাক সাইডে কাজ থাকবে এবং স্লিপে কাজ করা থাকবে। এটার প্রাইস কত দিচ্ছি? এটার প্রাইস থাকছে অনলি নয় হাজার কত? নয় হাজার নয়শো টাকা, নয় হাজার নয়শো টাকা। হ্যাঁ, নয় হাজার নয়শো টাকা পেয়ে যাচ্ছেন এই লেহেঙ্গাটি। যে যেখান থেকে নিতে চান অবশ্যই একটা স্ক্রিনশট নিয়ে নেবেন। স্ক্রিনশট নিয়ে অবশ্যই অনলাইনে যোগাযোগ করে আপনারা অর্ডার করে ফেলবেন এত সুন্দর সুন্দর লেহেঙ্গার কালেকশনগুলো। ঢাকা এবং ঢাকার বাইরে থেকে কিন্তু নিয়ে নিতে পারছেন আপনারা অনলাইনের মাধ্যমে এবং চাইলে সরাসরি শপে চলে আসতে পারেন। দেখেন এটা হলো ল্যাভেন্ডার কালারের উপরে, এটা কিন্তু মাসলিনের উপরে, মাসলিনের উপরে একটি লেহেঙ্গা খুবই সুন্দর পাড় থাকবে, কাটওয়ার্ক করা। দেখেন কাটওয়ার্ক করা পাড় থাকবে, রিয়েল কারদানা স্টোনের কাজ করা আছে এবং ম্যাচিং গ্লিটার সুতোর কাজ করা খুব সুন্দর করে। লোয়ার পোর্শন থেকে দেখেন, লোয়ার পোর্শনের কাজগুলো দেখেন এবং আপার পোর্শনের কাজগুলো দেখেন, প্রত্যেকটা কাজ দেখেন খুবই সুন্দর। এবং কোমরে কিন্তু একটি রেডি বেল পেয়ে যাচ্ছেন আপনারা খুব সুন্দর করে। দেখেন এই যে কোমরে একটি রেডি বেল করা থাকবে আর এটার প্রাইসও থাকবে একেবারে রিজনেবল। আমি একটু পার্টগুলো দেখাই। দেখেন এইটা হবে একটা can can লাগানো আছে যাতে আপনাদের হিলের সাথে বাড়ি লাগলে কিছু না হয়। এবং এই যে একটি ইয়ে পার্ট থাকবে, ইনার পার্ট থাকবে, ইনার পার্টও একটি can can থাকবে, তারপর একটি হাঁটু পর্যন্ত can can থাকবে এবং একটি কোয়ার্টার can can থাকবে, তার নিচে একটি বোট can can থাকবে। আর এই ক্যান ক্যানগুলো আপনারা এই যে নিচের যে পার্টটা আছে এই পার্টটা যদি এইভাবে একটু খুলে দেন, মানে এই যে এইভাবে একটু ভেঙে দেন, একটু ভেঙে দেন, এমনি এই এভাবে একটু ভেঙে দেন। যদি ভেঙে দেন তাহলে কিন্তু এগুলো ফ্লাপি হয়ে থাকবে। যে এইভাবে ভেঙে দিলে এটা পুরো বারবি ডলের মতো একেবারে ফ্লাপি হয়ে থাকবে। এইগুলো কেউ দেখায় না, এইগুলো হলো একটি মানে সিক্রেট জিনিস, মানে সিক্রেট একটি জিনিস, এগুলো সহজে কেউ দেখায় না। এগুলো পার্লারে গেলে আপুরা করে দেয়, কস্ট নেয় তার জন্য, কিন্তু আমি কিন্তু ভিডিওতে আপনাদেরকে একেবারে সরাসরি দেখায় দিলাম। আমাদের প্রত্যেকটা ডলে কিন্তু এভাবে পরানো আছে লেহেঙ্গাগুলো, তার জন্য দেখেন ফুলে রয়েছে, এখানে স্পেস কম তো বোঝা যাচ্ছে না। এটার প্রাইস কত দিচ্ছি?
বারো হাজার পাঁচশো,
এটার টপস দেখবো, ওড়না দেখবো। ওনার কাজটা দেখেন, ওনার কাজ কিন্তু অনেক সুন্দরভাবে করা আছে ওনার কাজটা। এটা টপসের পার্টটা দেখি, টপসের পার্টটাও কিন্তু অনেক সুন্দর দেখেন। এটা হবে টপসের পার্ট, এটা থাকবে ফ্রন্ট সাইডে কাজ, খুব সুন্দর করে ফ্রন্ট সাইডে কাজ আছে, আপনার স্লিপে কাজ করা আছে এবং ব্যাক সাইডেও কিন্তু কাজ পেয়ে যাবেন আপনারা। এই যে এটা হবে ব্যাক সাইডে কাজ, এটা হলো আরেকটি স্লিপে কাজ। তারপর পরবর্তী কালেকশনে চলে যাব। একটু লং হচ্ছে ভিডিওটি, অবশ্যই অবশ্যই আপনারা পুরো ভিডিওটি দেখার চেষ্টা করবেন। এটার প্রাইস হলো বারো হাজার পাঁচশো টাকা, অনলি বারো হাজার পাঁচশো টাকায় কিন্তু এই লেহেঙ্গাটা পেয়ে যাচ্ছেন। অবশ্যই একটি স্ক্রিনশট নিয়ে নেবেন যে যেখান থেকে আজকের ভিডিও দেখেন না কেন। এখন যে লেহেঙ্গাটি দেখাচ্ছি এটা কিন্তু একটা স্পেশাল জিনিস আছে, এটার ভিতরে can can বেশি, কাজও বেশি এবং প্রাইজের দিক দিয়েও কিন্তু একেবারে রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন এই লেহেঙ্গাটি। দেখেন এটা হবে নিচের আপার পোর্শনের কাজটা এবং লেয়ারের কাজটা দেখেন কত সুন্দরভাবে করা আছে, সিকোয়েন্সগুলো একেবারে লক করা এবং সম্পূর্ণ কাজগুলো থাকবে আপনার এমব্রয়ডারির কাজ করা, ম্যাচিং সুতো দিয়ে। দেখেন এই যে এমব্রয়ডারি কাজ করা আছে, এখানে স্টোনের কাজ আছে, রিয়েল স্টোন আছে, তারপর আপনার কুন্দন স্টোন আছে। খুব সুন্দর করে কট সুতোর কাজ করা, পুরো লেহেঙ্গাটাই কট সুতোর কাজ, খুবই সুন্দর। এটার মধ্যে কোনো গ্লিটার সুতো নাই, এটা সম্পূর্ণ কট সুতোর কাজ করা। আর এটা একটু আমি দেখাই দিচ্ছি, দেখেন এটা হবে একটা পার্ট, এটা হবে একটা পার্ট এবং দেখেন একটা can can করা আছে হাঁটু পর্যন্ত, তারপর আরেকটি হাঁটু পর্যন্ত, একটি কোয়ার্টার পার্ট, তার নিচে একটি বোট can can, মানে চারটি পাঁচটি লেয়ারে can can করা আছে। এত হেভি একটা লেহেঙ্গা। এটা টপসের পার্ট দেখবো, দোপাট্টা দেখবো, খুবই রিজনেবল প্রাইসে থাকবে এই লেহেঙ্গাটা। অবশ্যই অবশ্যই যারা যারা নিতে চান দ্রুত দ্রুত স্ক্রিনশট দিন, বক্সে চলে যান। দেখেন এইটা হবে টপসের পার্ট, টপসের পার্টটা একটু দেখাচ্ছি আমরা। এই যে টপসের ফ্রন্ট সাইডের কাজটা হবে এটা, এইটা থাকবে ফ্রন্ট সাইডের কাজ এবং স্লিভ দেখেন পুরোটাই গর্জিয়াস করা আছে, স্লিভের কাজ, ব্যাক সাইডের কাজ। ওড়নাটা দেখবো, ওড়নাটাও কিন্তু অনেক সুন্দর একটি ওড়না পেয়ে যাচ্ছেন এই লেহেঙ্গাটির সাথে। এবং ওড়নাটা দেখেন, ওড়নাটা হবে এটা খুবই গর্জিয়াস একটি ওড়না থাকবে। এটা হবে ওড়নাটা অল ওভার কাজ করা। প্রাইস সতেরো হাজার কত টাকায় দিচ্ছি আমরা এটা?
সতেরো হাজার আটশো টাকা।
সতেরো হাজার আটশো টাকায় এই লেহেঙ্গাটা দিচ্ছি আমরা। নেক্সট আরেকটি লেহেঙ্গায় চলে যাব।
এখন যে লেহেঙ্গাটি দেখাবো এটা হলো baby pink colour. Baby pink colour একটি লেহেঙ্গা, সম্পূর্ণটা থাকবে আপার পোর্শন থেকে লোয়ার পোর্শন পর্যন্ত পুরোটাই সেম ডিজাইনে কাজ করা থাকবে এবং পুরোটা এইখানে কি কি ইউজ করা হয়েছে আমি একটু ক্লোজলি দেখাই আপনাদেরকে। কট সুতোর কাজ আছে, সিকোয়েন্স আছে, রিয়েল কারদানা স্টোন পেয়ে যাচ্ছেন, মাল্টি সিকোয়েন্সগুলো লক করা থাকবে খুব সুন্দর করে এবং এমব্রয়ডারি কাজও কিন্তু আছে এইগুলোর ভিতরে। আর এটা টপসের পার্টও থাকবে গর্জিয়াস। একটা স্ক্রিনশট নিয়ে নেবেন পছন্দ হলে, এত সুন্দর একটি লেহেঙ্গা। এবং টপসের পার্টটা থাকবে এইটা, দেখেন টপসের পার্ট হবে এইটা এবং এটার হাতার কাজটা থাকবে এটা। এটার দোপাট্টাটা দেখবো আমরা, দোপাট্টাটাও কিন্তু অনেক সুন্দর একটি দোপাট্টা পেয়ে যাবেন এটার সাথে। পছন্দ হলে একটি স্ক্রিনশট নিয়ে নেবেন। এই যে এটা হবে দোপাট্টাটা। আর প্রাইস কত থাকছে? প্রাইস থাকছে অনলি উনিশ হাজার আটশো টাকা এই লেহেঙ্গাটি। তো আজকের মতো আমরা এখানেই বিদায় নিচ্ছি। তো সবাই ভালো থাকবেন, অবশ্যই ভিডিওটা শেয়ার করছেন, ফেসবুক পেজটি ফলো দিবেন, ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো আজকের মতো এখানেই, আল্লাহ হাফেজ।